ছয় আগস্ট যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিনই কিন্তু ডাক্তার আমাকে ডেটটা দিয়ে দিয়েছে। ফাইনালি আমার ডেলিভারি ডেট হচ্ছে উনি ভিডিও ক্যাপচার করব, মানে যাওয়ার থেকে আসা পর্যন্ত আর ওখানে থাকাকালীন সব কিছু ভিডিও ক্যাপচার করতে হবে হসপিটালে না নার্সিংহোমে। দেখো, hey everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মানে সব থেকে বলতে পারো রিকোয়েস্টেড ভিডিও। সবাই বেশিরভাগ কমেন্ট করেছো দিদি ভাই তোমার ডেলিভারি ডেট ঠিক কবে দিয়েছে। তো আজকে সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা তো জানোই যে আমি লাস্ট ন মাসের চেক আপে গিয়েছিলাম ছয়ই আগস্ট। তো ছয়ই আগস্ট যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিনই কিন্তু ডাক্তার আমাকে ডেটটা দিয়ে দিয়েছে। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে ডেটটা কবে দিয়েছে। আশা করি এই ভিডিওটার অপেক্ষায় অনেকেই ছিলে। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক আমি যখন ভিডিওটা আপলোড করব হয়তো আমার ডেলিভারি হয়ে যেতে পারে। তো চলো আজকের বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো আমি যখন ছয়ই আগস্ট ডাক্তার দেখাতে গেলাম সেদিন তো আমার ইউএসজি ছিল, মানে গ্রোথ স্ক্যান। তো গ্রোথ স্ক্যান হওয়ার পর যখন ডাক্তারের কাছে যাই তো রিপোর্ট দেখে উনি সঙ্গে সঙ্গে বলে দিলেন যে বেবি ম্যাচুরিটি হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু তোমার ডেলিভারি করতে হবে। আর আমার লাস্ট পিরিয়ড অনুযায়ী তো অনেকেই জানো যে একত্রিশে আগস্ট ডেলিভারি ডেট দিয়েছিল। তো উনি বললেন যে না, একত্রিশে আগস্ট পর্যন্ত অপেক্ষা করা যাবে না, তার আগে ডেলিভারি করতে হবে। তো প্রথমে যখন উনি ডেটটা দিলেন আর কি, তো প্রথমে ডেটটা ছিল পনেরোই আগস্ট। তো আমাকে জিজ্ঞেস করলো, তোমরা অনেকেই জানো যে সিজার হলে কি হয়, নিজের পছন্দ মতন মানে বেবি ম্যাচুরিটি হয়ে যাওয়ার পর নিজের পছন্দ মতন একটা ডেট নেওয়া যায়। তো আমাকে প্রথমে জিজ্ঞেস করলো কোন ডেটটা চাও। তো আমি আমি তো সেদিন সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাপে ভয় পেয়েছিলাম যখন উনি আমাকে প্রথমে বললেন যে আজকে তোমার ডেলিভারি ডেট দেবো। তো এই কথাটা শুনে আমি প্রচণ্ড পরিমাপে ভয় পেয়েছিলাম। তো আমি তো কিছু কথা বলিনি, তোমাদের দাদাভাই যা কথা বলার বলেছে। তো প্রথমে আমাকে ডেটটা দিয়েছিল পনেরোই আগস্ট। তো উনি বললেন যে পনেরোই আগস্ট ডেটটা বেশ ভালো আছে, সেদিন স্বাধীনতা দিবস, তো সেদিনই করব। তো তোমাদের দাদাভাই বলে দিল হ্যাঁ ঠিক আছে, আমাদের তো ডেট নিয়ে কোনো সমস্যা নেই, আপনার যেটা ইচ্ছা হবে সুবিধা মতো আপনি দিতে পারেন। তো প্রথমে আমাদের ডেটটা ছিল পনেরোই আগস্ট। তবে উনি যখন মানে সিজারের যে তোমার রেজিস্টারটা থাকে সেই রেজিস্টারটা খুলে যখন দেখলেন, তো উনি একটা কথা বলে রাখি, আমি যে ডাক্তারকে দেখাচ্ছি উনি খুব জোর পাঁচ থেকে ছটা ডেলিভারি করেন, মানে সিজার করেন প্রত্যেক দিন আর কি। তো উনি বললেন যে না, রেজিস্টার খাতাতে বেশ অনেকগুলো নাম আছে, প্রায় সাতটা নাম হয়ে গেছে, তো পনেরোই আগস্টের ডেটটা আমি দিতে পারছি না, তো কোন ডেটটা চাও বলো। তো তোমাদের দাদাভাই বললো আমাদের ডেট নিয়ে কোনো সমস্যা নেই, আপনি আপনার মতন ডেটটা দিতে পারেন। তো উনি ওনার মতন ডেটটা দিলেন। তারপরে পনেরোই আগস্টের পর দেখলেন উনি বললেন যে উনিশে আগস্ট ডেটটা বেশ ভালো আছে, রাখি পূর্ণিমা সেদিন। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি উনিশে আগস্ট ডেটটা দিতে পারেন। তো ফাইনালি আমার ডেলিভারি ডেট হচ্ছে উনিশে আগস্ট সোমবার।
তো আশা করি তোমরা বুঝে গেলে যে আমার ডেলিভারি ডেটটা ঠিক কবে দিয়েছে। লাস্ট পিরিয়ড অনুযায়ী ছিল একত্রিশে আগস্ট, সেটা প্রায় অনেকটাই এগিয়ে এসেছে। আমার ডেলিভারি ডেট হচ্ছে উনিশে আগস্ট, সোমবার পড়ছে। তো উনি বললেন সোমবার মানে উনিশে আগস্ট সকাল আটটা থেকে নটার মধ্যে হসপিটালে পৌঁছে যেতে হবে। ওইখানে গিয়ে পরে তোমার অ্যাডমিট যেমনভাবে হয় সেভাবে যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আমার যা কিছু কাজবাজ আছে সেগুলো করে আটটা থেকে নটার মধ্যে অ্যাডমিট হয়ে যেতে বলেছে। তো আমরা ঘর থেকে তাড়াতাড়ির মধ্যেই বেরিয়ে পড়বো, কারণ বুঝতেই পারছো। আর হ্যাঁ, আমার চার নাম্বারের নাম হচ্ছে, মানে রেজিস্টার খাতার অনুযায়ী আমার চার নাম্বারের নাম হচ্ছে, তবে যে যেমন পৌঁছাবে সেই অনুযায়ী মনে হবে, আমরা শিওর নয়, তবে যাই হোক মনে হয় যে যেমন ওখানে যাবে বা যেভাবে অ্যাডমিট হবে সেভাবে হয়তো সিজার হবে। তো যাই হোক আটটা থেকে নটার মধ্যে পৌঁছে যেতে বলেছে। তো আমরা চেষ্টা করছি বাড়ির থেকে সাতটার মধ্যে বের হওয়ার। জানি না কতটা কি পারবো, কারণ বুঝতেই পারছো এক তো টেনশনের ব্যাপার আছে। তারপর যাই হোক সকাল সকাল রেডি হয়ে বেরোতে হবে। তো ওখানে আটটার মধ্যে পৌঁছে যেতে হবে, ওইখানে যা কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে ডাক্তার আসবে নটার মধ্যে দেখতে, নটার মধ্যে ডাক্তার দেখে তারপরে আমার যে লাস্ট ব্লাড টেস্টের রিপোর্ট ছিল, বাকি যা কিছু মানে আর কি স্ক্যানগুলো হয়েছে বা ইউএসজি হয়েছে, ইসিজি হয়েছে, সব রিপোর্ট সেদিন আরেকবার দেখবে। তারপরে যার যেমন আছে নাম সেই অনুযায়ী সিজার হবে। তো প্রায় আশা রাখছি দশটা এগারোটা কি বারোটার মধ্যে হয়তো হয়ে যাবে। তো আমি হয়তো জানি ভিডিওটা যখন আপলোড করব তখন হয়তো আমার সিজার হয়ে যাবে, কারণ ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হচ্ছে। আশা করি বুঝতে পারবে এই সময়টা কেমন যায়। আর আমার শরীরে তো প্রচণ্ড পরিমাপে অস্বস্তি হচ্ছে এই লাস্ট এক সপ্তাহ ধরে, যার কারণে একটু দেরি হয়ে গেল ভিডিওগুলো আপলোড করতে। আর আমি প্রথমে বলেছিলাম ডেটটা আমি একটু গোপন রাখছি, তো যার কারণে এই ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক তোমাদেরকে ফাইনালি বলে দিলাম কোন ডেটে আর কি আমার ডেলিভারি হচ্ছে। অনেকে জিজ্ঞেস করছো দিদিভাই কত টাকা খরচা হচ্ছে। দেখো আমার ডেলিভারি না হলে তো আমি বলতে পারবো না না কত টাকা খরচা হচ্ছে। তো সব কিছু হয়ে যাক, তারপরে আবার আরেকটা ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কত টাকা কি খরচা হলো না হলো। তো চাইছিলাম না এই ভিডিওটা করতে, মানে কত টাকা কি খরচা হলো না হলো, তবে অনেকেই রিকোয়েস্ট করছো যে দিদিভাই তোমার কত টাকা খরচা হলো সিজারে অবশ্যই জানিও। তো জানাবো, তবে একটু সময় করে বুঝতেই পারছো সেই সময় আমার শরীরের কি অবস্থা হবে। তো ভিডিও এডিটিং করা, ভিডিও করা, এইসব হয়তো সময় আমি পাবো না, কারণ তখন আরেকটু ব্যস্ত হয়ে যাব, কারণ আমার পুচকো পুচকি যেই আসুক তো তখন হয়তো আরেকটু ব্যস্ত হয়ে যাব, কারণ তখন তো বাবু আমাদের মাঝে চলে আসবে, তাকে নিয়ে সবসময় পেরিয়ে যাবে সারা দিনটা আর কি। তো যাই হোক চেষ্টা করব সময় মতো ভিডিওগুলো আপলোড করার। তবে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, এই আজকের ভিডিওটা তোমরা জানতে পেরে গেলে যে আমার কত তারিখে ডেট দিয়েছে। এই ডেটটা মানে শোনার পর তোমরা প্লিজ কেউ তাড়াহুড়ো করো না যে দিদি ভাই তাড়াতাড়ি ডেলিভারির ব্লগ দাও।
অনেকে রিকোয়েস্ট করেছো, দিদিভাই তুমি যখন হসপিটালে যাবে, হসপিটালে কেমনভাবে কি আছো না আছো সবটাই ভিডিও ক্যাপচার করে আমাদের সাথে শেয়ার করবে, আমরা অপেক্ষায় আছি দেখার জন্য। হ্যাঁ, আমারও ইচ্ছা আছে যাওয়ার থেকে আসা পর্যন্ত, হসপিটালে থাকা পর্যন্ত সবটাই ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি জানি না কতটা কি করতে পারবো না পারবো, আমার শরীর কেমন থাকবে না থাকবে। আমার শরীর যদি ভালো থাকে অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিও ক্যাপচার করব, মানে যাওয়ার থেকে আসা পর্যন্ত আর ওখানে থাকাকালীন সব কিছু ভিডিও ক্যাপচার করব। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে কেউ তাড়াহুড়ো করো না, আমি আমার সময় মতো বা নিজের শরীর বুঝে আমি সব ভিডিও একের পর এক আপলোড করব। তার তো ভিডিওটা পাওয়ার পর যে দিদিভাই তোমার ছেলে হলো না মেয়ে হলো, দিদিভাই ফেস রিভিল করো, এই সব ভিডিওগুলো মানে এই সব কথাগুলো কেউ আমাকে তাড়াহুড়ো করে বলো না, আমি সবটাই শেয়ার করবো। আমি কিন্তু প্রথম থেকে বলে এসেছি আমি সবটাই শেয়ার করব, যাওয়ার থেকে আসা থাকাকালীন, তারপর তোমার ছেলে হলো না মেয়ে হলো, ফেস রিভিল করব, সব করব, তবে আমাকে একটু সময় দিও। যেমন আমি ডেলি ব্লগ দিচ্ছি, তখন হয়তো ডেলি ব্লগ দেওয়াটা আমার পক্ষে সম্ভব হবে না, হয়তো তিন দিন চার দিন পর একটা ব্লগ আপলোড করব, কারণ আশা করি বুঝতে পারবে সেই সময়টা কতটা ব্যস্ত হয়ে পড়বো, কারণ তখন তাকে নিয়ে সব কিছু আর কি, তার খেয়াল রাখা, তার সব কিছুই। তারপরে আমার শরীর কেমন থাকবে না থাকবে, আমার শরীর যদি ভালো থাকে আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করবো একটা করে ভিডিও আপলোড করার। তবে আমার যদি শরীর ভালো না থাকে তাহলে দুদিন তিন দিন পর হয়তো একটা করে ব্লগ আপলোড করব। যাই হোক, আশা রাখবো তোমাদের কাছে যে কেউ তাড়াহুড়ো করবে না, সময় মতো কিন্তু আমি সবটাই করে দেবো। তো তোমরা তো শুনে নিলে যে আমার ডেটটা কবে দিয়েছে না দিয়েছে, কিভাবে অ্যাডমিট হব না হব, আর হসপিটালে বেশি দিন থাকবো না, কতদিন থাকবো না থাকবো সেগুলো তো পরে, সেগুলো তো একের পর এক ব্লগে তোমরা জানতে পারবে যে কতদিন থাকবো না থাকবো, আমার সাথে কে থাকবে, সবটাই তোমরা একের পর এক জানতে পারবে। তবে যাই হোক, আশা করছি বেশি দিন হসপিটালে থাকতে হবে না, তো যতদিনে থাকবো সেটাই ক্যাপচার করব। আর অনেকে জিজ্ঞেস করছো যে দিদি ভাই দাদা ভাই তো ভিডিও করা একদমই পছন্দ করে না, তাহলে তোমার ভিডিওগুলো কে করে দেবে? দেখো, আমি প্রথম থেকে মানে আমার ইউটিউব জার্নির প্রথম থেকে আজ অবধি যতটুকু ভিডিও করার সবটা কিন্তু নিজে একাই করেছি। তো হসপিটাল যখন যাব বা হসপিটালে যখন থাকবো নিজেই করব, জানি না কতটা কি পারবো, মানে নিজেকেই করতে হবে। তোমাদের দাদাভাই তো ভিডিও করা পছন্দ করে না, আর ও ভিডিও করেও দেবে না। তারপর সে সময় আমার শরীরের ওই অবস্থা, ওই অবস্থা দেখে তো ও আরোই ভিডিও করতে চাইবে না। যাই হোক, আমি নিজেই ক্যাপচার করব সব, মানে আর কি স্মৃতি ক্যাপচার করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই তো ভিডিও করবে না, সেটাও তোমরা শুনে নিলে। এবার বলছো তুমি কোথায় ভর্তি হবে, হসপিটালে না নার্সিংহোমে? দেখো, প্রথম থেকে আমি যেহেতু ইএসআই হসপিটালে দেখিয়ে আসছি, তো আমি ইএসআই হসপিটালেই ভর্তি হব। মানে আমি যে ডাক্তারকে দেখাচ্ছি আমার ইচ্ছা আছে সে ডাক্তারের কাছেই সিজার হওয়ার, কারণ উনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সব কিছু রিপোর্ট আর কি করেছে বা উনি সব কিছু জানে আমার কি আছে না আছে, কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, সেটা উনি যেহেতু প্রথম থেকে দেখে আসছেন, তাই উনি যেহেতু জানেন, তো আমার ইচ্ছা আছে ওনার কাছে আর কি সিজারটা হওয়ার। তো এবার দেখা যাক, হসপিটালে ভর্তি হওয়ার সময় যদি ওনারা দেখেন যে আমার শরীরে কোনো অসুবিধা আছে বা ওনাদের পক্ষে সম্ভব নয় সিজার করা, তখন ওনারা আমাকে ট্রান্সফার করবে। আমাদের এখানে দুর্গাপুরে আছে আইকিউ সিটি, গৌরী দেবী, তারপর তোমার বিবেকানন্দ, হ্যাঁ বিবেকানন্দ, তো এইগুলোর মধ্যে ট্রান্সফার করবে। তবে আমার ইচ্ছে নেই ট্রান্সফার হওয়ার, আমার ইচ্ছা হচ্ছে ইএসআই হসপিটালেই হওয়ার, যেহেতু হসপিটালের সুযোগ সুবিধা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর তাছাড়া হচ্ছে ওখানকার স্টাফগুলো বেশ ভালো, ডাক্তার খুব ভালো। তো আমার ইচ্ছা হচ্ছে ইএসআই হসপিটালের হওয়ার। তো এবার জানি না কতটা কী হবে না হবে, সেগুলো তো তোমরা একের পর এক জানতে পারবে। আর আমি নিজেও জানি না যে কোথায় কী হবে না হবে, তবে এতটুকু জানি যে ইএসআই হসপিটাল থেকে যখন সব কিছু করেছি ইএসআই হসপিটালে অ্যাডমিট হব। তো যাই হোক, আশা করি তোমরা শুনে নিলে আমার ডেলিভারি ডেট। আর হাতে গোনা মাত্র আমার কাছে একটা দিন সময় আছে। আজকে ভিডিওর যখন আমি ক্যাপচার করছি, আজকে তারিখ হচ্ছে সতেরোই আগস্ট, আর হাতে একটা দিন, মানে মানে আনন্দ তো আছেই, সেটা আমি বলবো না, ভীষণ আনন্দ আছে। তবে একবার করে ভয়ও লাগছে যে না, কোনোদিনও হসপিটালে যাইনি, হসপিটালে থাকিনি, কেমন করে কি থাকবো না থাকবো, মানে সব দিক দিয়ে আর কি একটা ভয় ব্যাপার আছেই। তো যাই হোক, সকলের কাছে একটাই কথা বলবো, সকলে প্রে করো যাতে আর কি আমি আমার সন্তান দুজনে সুস্থ সবলভাবে বাড়িতে আসতে পারি, আর আবার প্রত্যেক দিন যাতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি, এইটুকুই সবাই আশীর্বাদ করো। আর দুজনে যাতে খুব খুব ভালো থাকি, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। আর একটু অপেক্ষা করো, আর কিছুদিন পরে তো বেশ ভালো ভালো ব্লগ আসবে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।